অবশেষে চোদ্দ গ্রেডে নবম বেতন স্কেল কার্যকরের পূর্ণাঙ্গ তালিকা নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানালো অর্থ উপদেষ্টা। বিস্তারিত ভিডিওতে।
চোদ্দ গ্রেডে কার্যকর নবম পে স্কেল ও পূর্ণাঙ্গ তালিকা সহ একশো পার্সেন্ট পেনশন সুবিধা। অর্থ উপদেষ্টা এ বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে আজ চোদ্দ গ্রেডে নবম বেতন স্কেল কার্যকরের পূর্ণাঙ্গ তালিকা নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানায় অর্থ উপদেষ্টা। পে কমিশনের একাধিক সূত্র ইতিমধ্যে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে আমরা জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করব, কিন্তু গ্রেড ভিত্তিক তালিকা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে আজ গণমাধ্যমে একটি বিষয় উঠে এসেছে, সেখানে বলা হয়েছে গ্রেড সংখ্যা চোদ্দটি রেখে নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এতে করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তারা আগের তুলনায় অধিক হারে সুযোগ সুবিধা পাবেন। নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বেতন বৃদ্ধির যত জটিলতা ছিল সকল কিছুই ইতিমধ্যে শেষ হয়েছে। এখন শুধুমাত্র গেজেট প্রকাশ করে বেতন বৃদ্ধি করাই হবে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। পে কমিশন সহ অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণভাবে আজ সকালে বৈঠক করেন। সেখানে কোন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হবে এই বিষয়গুলো নিয়ে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একাধিক সদস্য নিশ্চিত করেছেন যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাইশ হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ রেখে বেতন বৃদ্ধি করব। এতে করে আংশিক কিছুটা কাজ হলেও আগামী নির্বাচিত সরকারের দ্বারাই পুরোপুরি বেতন স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত আসবে। তারা আরও বলেন, বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে আমরা ইতিপূর্বে কয়েক দফায় বৈঠক করেছি, তবে সেখানে নির্বাচিত সরকারের দ্বারাই বাস্তবায়নের বিষয়টি উল্লেখ করা হয়েছিল। কিন্তু এখন যেহেতু সরকারি চাকরিজীবীরা প্রবলভাবে তাদের দাবিগুলোকে জনসম্মুখে আনছেন, তাই আমরা আর সময় বিবেচনা না করে আগামী একুশ তারিখ বৈঠকে প্রতিবেদন প্রকাশ করার মাধ্যমে বেতন বৃদ্ধি করা হবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। গেজেট কবে প্রকাশ করা হবে এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, গেজেট প্রকাশের বিষয়টি একটু জটিল প্রক্রিয়া। দীর্ঘদিন থেকে এই বিষয়টি নিয়ে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মাঝে ব্যাপক আলোচনা হয়েছিল। আমাদের কাজ যেহেতু ইতিমধ্যেই শেষ হয়েছে, এখন পে কমিশনের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের নিকট আগামী একুশ তারিখ যখন রিপোর্ট পেশ করা হবে, ঠিক তার তিন থেকে চার কর্মদিবসের মধ্যেই গেজেট প্রকাশ বাধ্যতামূলক করবেন অর্থ উপদেষ্টা।
এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে আগামী পঁচিশ তারিখের মধ্যেই। যেহেতু ফেব্রুয়ারি মাসের দিকে নির্বাচন, তাই নির্বাচনে যাতে কোনো ধরনের অস্বাভাবিক পরিস্থিতি তৈরি না হয় সেই দিকগুলো বিবেচনায় নিয়ে গেজেট প্রকাশের নতুন মাপকাঠি তৈরি করেছেন কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একাধিক সূত্র আজ গণমাধ্যমে এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী একুশ তারিখ রিপোর্ট প্রদান করার জন্য, যার ফলে পে কমিশনের বিশ সদস্য সময় বিলম্ব না করে ইতিমধ্যেই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। কোন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হলে বৈষম্য থাকবে না, এই বিষয়গুলো নিয়েও আলোচনা করেছে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। তবে বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে কার্যকর করা হবে বলে নিশ্চয়তা দিয়েছে প্রধান উপদেষ্টা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, সময় বিলম্ব করা মানেই নবম পে স্কেলের জটিলতা বৃদ্ধি করা। তাই যাতে কোনো ধরনের জটিলতা তৈরি না হয় সেই উদ্দেশ্যেই আগামী একুশ জানুয়ারি ডেডলাইন প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি নিয়ে জানতে চাইলে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় বলেন, আমরা পেনশন সুবিধা শতভাগ করার লক্ষ্যে খসড়া তৈরি করেছি। ইতিমধ্যে খসড়া প্রস্তুতির কাজ নব্বই শতাংশ শেষ হয়েছে। যে কোনো সময় অর্থ মন্ত্রণালয়ের নিকট এটি প্রদান করা হবে। যেহেতু কর্মচারী মহলের সদস্যরা দীর্ঘদিন থেকে বেতন বৃদ্ধির জটিলতায় ভুক্তভোগী, তাই আমরা তাদের জটিলতা থেকে দূর করতে ইতিমধ্যেই অর্থনীতিবিদ সহ বিভিন্ন সচিবদের সঙ্গে বৈঠক করেছি। বৈঠকে অবসরকালীন ভাতা শতভাগ করার বিষয়ে অর্থনীতিবিদরা তাগিদ দিয়েছেন। তারা বলেছেন, বাজার দরের ঊর্ধ্বগতির সঙ্গে সামঞ্জস্যতা ফিরিয়ে আনতে হলে অবশ্যই যারা অবসরপ্রাপ্ত চাকরিজীবী আছে তাদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা প্রয়োজন, কেননা তারা একই বাজারে কেনাকাটা করেন। তাই তাদের অর্থনৈতিক ঘাটতির দিকগুলো বিবেচনায় নিয়ে পেনশন সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন। একই সঙ্গে ইনক্রিমেন্টের বিষয়টি নিয়েও আলোচনা করা হয়েছে। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে ইনক্রিমেন্ট ছিল মাত্র পাঁচ শতাংশ, তাই এখন এই ইনক্রিমেন্ট বৃদ্ধি করে দশ শতাংশ পর্যন্ত রাখার প্রস্তাব এসেছে। যেহেতু কর্মচারীরা ইনক্রিমেন্টের জন্য সমস্যায় পড়তে পারেন, বিশেষ করে বেতনের সর্বোচ্চ সীমারেখায় পৌঁছানোর বিষয়ে, তাই ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট রাখা হলে তারা দ্রুত সিলিংয়ে পৌঁছাতে পারবেন। আশা করা যাচ্ছে দ্রুত এটি বাস্তবায়ন হবে। যেহেতু আগামী একুশ তারিখ ডেডলাইন প্রকাশ করা হয়েছে, তাই পে কমিশন শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে সকল বিষয় বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছেন। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।